হ্যালো বন্ধুরা, আজকে মাংস রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। এই তো মাংসগুলো কেটে রেখেছি, কেটে ধুয়ে একদম কমপ্লিট করে রেখেছি। তারপর উনুনে কড়া দিয়ে দেবো, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। এই দেখো অনেকটা তেল দিয়ে দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কেটে দিয়ে দেবো, এই দেখো পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তারপর রসুন দিয়ে দিব, তিনটে রসুন ছাড়ানো, ছোট ছোট রসুন তো সেই জন্য বেশি হয়নি। তারপর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে কাঠ মশলা দিয়ে দিলাম। দেখো কাঠ মশলা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এলাচ থেতলে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এবার। এই দেখো এলাচ থেতলানোগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। পুড়ে যেন না যায়, একভাবে রেখে দিলে পুড়ে যাবে, সেই জন্য বারবার নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে একটু একটু লাল হয়ে গেলে মাংসগুলো দিয়ে দেবো। এই দেখো মাংসগুলো দিয়ে দিলাম। এটা কিসের মাংস তাই ভাবছো তো? এটা হলো মোষের মাংস। মোষকে তোমরা কি বলো সেটা কমেন্টে জানাও। যার নামটা বেশি সুন্দর হবে তারটা পিন করে রাখবো। তো দেখো এবার মাংসগুলো সব দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। সো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দেব। সো দেখো নুন দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিব ভালোভাবে। দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে অনেকটা কালার চেঞ্জ হয়ে গেল। দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পাঁচ মিনিট পরে দেখো কালারটা অনেক চেঞ্জ হয়ে গেল। দিয়ে এবার জিরে, মৌরি, এলাচ সব কিছু বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে নিতে হবে। আমার কথা শুনে কেউ কিছু মনে করো না প্লিজ, আমি আসলে এইভাবে কথা বলতে গিয়ে নার্ভাস হয়ে যাই, কি বলবো বুঝতে পারি না। দেখো মাংস তো চরব ছিল সেগুলো গলে গেছে, দিয়ে তেল হয়ে গেছে। দেখো অনেকটা তেল হয়ে গেছে। বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাবে। দেখো কত তেল হয়ে গেছে, মনে হচ্ছে জল দিয়েছে, কিন্তু জল দিইনি, চরবগুলো গলে গেছে। আর কালারটাও কত চেঞ্জ হয়ে গেছে। আসলে ভিডিওটা এরকম হচ্ছে কিসের জন্য বলো তো, আমি এক হাতে মোবাইলটা ধরে আছি আর এক হাতে মাংসটা নাড়াচাড়া করছি, তো সেই জন্য বারবার নড়ছে। একা একা ভিডিও করা যায় বলো?
সো দেখো এবার এবার জল দিয়ে দিব মাংসতে, জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্যে। তো সেদ্ধ হোক, তারপরে দেখাচ্ছি ভিডিওতে। এই দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পরে কালারটা দেখো কত সুন্দর। সাইডের সাউন্ডগুলো সবাই ইগনোর করো প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্টে জানিও প্লিজ, তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে, সবারই কমেন্টে আমি রিপ্লাই করব। আর ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।